কিছুদিন আগে আমার ননদের ফ্রেন্ডের বিয়েতে গিয়েছিলাম, সেটারই একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করব আজ তোমাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? নর্মালি কিন্তু সবার বিয়েটাই দেখি শুক্রবার দিন হয়ে থাকে, বাট ওর বিয়েটা ছিল বৃহস্পতিবার দিন। সন্ধ্যা 7টার দিকে হচ্ছে অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমরা কারেক্টলি একদম 7টার মধ্যেই ওখানে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পর দেখি বউ তো এখনও রেডি টেডি হয়ে আসেনি। তাই ওইখানে হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে হচ্ছে বউয়ের জন্য অপেক্ষা করতে থাকি। রেস্টুরেন্টের লোকেশনটা আমাদের বাসা থেকে মোটামুটি অনেকটাই দূরত্বে ছিল, যার কারণে যেতে যেতে আমাদের মোটামুটি অনেকটাই সময় লেগে যায়। তো যেতে যেতে অনেকটা টায়ার্ড হয়ে যাই। তো এই তো আমি আর আমার শাশুড়ি আর হচ্ছে এই তো আমার জামাই, আমরা সহপরিবারে সবাই মিলে এসেছি। তবে রেস্টুরেন্টের লোকেশনটা যদিও আমাদের থেকে দূরে হয়ে থাকে, বাট রেস্টুরেন্টটা কিন্তু অনেকটা সুন্দর, ওয়েল ডেকোরেটেড ছিল। তো আমরাই আর আমার শাশুড়ি জায়গায় জায়গায় হচ্ছে পিকচার্স ক্লিক করছিলাম। তো আমার যে ভিডিওগুলো তোমরা এই মুহূর্তে দেখতে পারছো সবগুলোই কিন্তু আমার শাশুড়ি ক্যাপচার করে দিয়েছে। আমি যেখানেই যাই না কেন আমার শাশুড়িকে বললে আলহামদুলিল্লাহ সবসময় আমার ভিডিওগুলো ধারণ করে থাকে, প্লাস হচ্ছে পিকচার্স ক্লিক করে থাকে। সবসময় সে আমাকে অনেক বেশি হেল্প করে। এই রেস্টুরেন্টের সবথেকে কিউট জিনিস হচ্ছে এই দুইটা র্যাবিট, কি কিউট মাশাআল্লাহ। তাছাড়াও দেখছিলাম এখানে হচ্ছে ওনারা নিজেরাই হচ্ছে মুরগি পালে, তার মানে রেস্টুরেন্টে যে চিকেনগুলো ওনারা সার্ভ করে সব কিছুই হচ্ছে ওনাদের ফার্ম থেকেই নেওয়া। আর স্পেশালি রেস্টুরেন্টের মধ্যে এত সুন্দর কিছু ভিউজ ছিল যে তোমরা এখানে আসলে I hope হতাশ হবে না। সব জায়গাটাই হচ্ছে ফটো তোলার জন্য একদমই পারফেক্ট। তো আমি তো আমার শাশুড়িকে নিয়ে এদিক আর ওদিক ছোটাছুটি করছিলাম। একবার বলছিলাম যে আম্মু আমাকে এখানে ভিডিও নিয়ে দাও, আরেকবার বলছিলাম ওইখানে নিয়ে নাও। মানে পুরো বিয়েতে হচ্ছে আমি ছোটাছুটি করছিলাম ছবি নেওয়ার জন্য। যেহেতু বউ এখনও পর্যন্ত আসেনি, এখনও পর্যন্ত পার্লারে রয়েছে, তাই আমি ভাবলাম বসে না থেকে সময়টাকে কেন না হচ্ছে ইউটিলাইজ করি। এইদিকে হচ্ছে আমার জামাই বসে থাকতে থাকতে ক্লান্ত প্লাস হচ্ছে বোর হয়ে যাচ্ছে, বাট আমি কিন্তু একটুও বোর হইনি, কারণ অনেক দিন পর হচ্ছে আমি শাড়ি পরেছি। যদিও একটু গুলুমুলু হয়ে গিয়েছে শাড়িতে, তেমন একটা বেশি আমাকে এখন আর মানায় না, বাট তারপরেও হচ্ছে প্রতিটা সময় এবং বয়সের কিন্তু এক একটা আনন্দ আছে। তাই আমি এখন যেরকমভাবেই আছি না কেন ওইভাবেই ওই সময়টাকে এনজয় করতে চাচ্ছি। এখানে কি সুন্দর একটা দোলনাও রয়েছে, তাই আমি কিন্তু দোলনাতে বসে আছি। আর পিছন থেকে এত সুন্দর একটা বাতাস আসছে যেটা কিনা অনেক অনেক ভালো লাগছিল। সো দেখতে দেখতে নিচে গিয়ে দেখলাম যে বউ কিন্তু অলরেডি চলে এসেছে। দেখতেই পাচ্ছ বউকে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক প্রিটি লাগছে। সে ছোট্টবেলায় হচ্ছে ওকে আমি দেখেছিলাম, আমার ননদের সাথেই হচ্ছে ও একসাথে ছোটোবেলা থেকে পড়াশোনা করে, সেই সুবাদে হচ্ছে আমি ছোটোবেলা থেকেই ওকে চিনি। চোখের সামনে সেই ছোট্ট মেয়েটা মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। আজ ওর বিয়ে, এ কথাটা চিন্তা করলেই কেমন যেন অদ্ভুত একটা লাগে।
মেয়েরা আসলে এরকমটাই হয়, হঠাৎ করে কিভাবে যেন চোখের সামনে এক পলকেই বড় হয়ে যায়। এই তো বড় কিন্তু চলে এসেছে, বরকেও কিন্তু মাশাআল্লাহ গেটআপে খুবই ভালো লাগছে। ওদের জুটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক কিউট আর অনেক বেশি ইনোসেন্ট লাগছে। তো ওদের কিন্তু ফটো সেশন শুরু হয়ে গিয়েছে। বিয়েতে এই একটা সুন্দর মুহূর্ত। বিয়েটা অ্যাকচুয়ালি হচ্ছে কিছুটা ঘরোয়াভাবেই হয়েছে, শুধুমাত্র ফ্যামিলি মেম্বার যারা আমরা আছি তাদেরকেই শুধু ইনভাইট করা হয়েছিল, যার কারণে বিয়েতে একটু ঝামেলা কমই হয়েছে। এরকম বিয়ে কিন্তু আমার খুবই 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 পছন্দের। তো এইদিকে হচ্ছে জামাই বউয়ের ছবি তোলা নিয়ে তো সবাই ব্যস্ত, বাট আমার তো প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া করতে হবে। কারণ অলরেডি তোমাদেরকে বলেছি যে আমাদের বাসায় এই লোকেশন থেকে অনেক দূরে, তাই আমাদের তাড়াতাড়ি করে যেতেও হবে। তো খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে বিয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এদিকে আঙ্কেল কিন্তু খুবই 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 একজন অমায়িক মানুষ, আর তার একটা মাত্র মেয়ের বিয়ে। তো আমিও যেহেতু এক বাপের এক মেয়ে, তো আমি এই জিনিসটা আসলে কিছুটা রিলেট করতে পারি। একটা বাবা মায়ের জন্য তার একটা মাত্র সন্তানকে অন্যজনের হাতে পাত্রস্থ করাটা কতটা কষ্টদায়ক একটা বিষয়। এইদিকে আঙ্কেলের ফেসের দিকে তাকিয়ে আমি নিজেই কেন মনের অজান্তে অনেক অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছি। বিয়ের সব থেকে ইমোশনাল পার্ট হচ্ছে এটা। এটা দেখলে আসলে খুবই খুবই খারাপ লাগে, আর আমার নিজের কথাও অনেকটা মনে পড়ে যায় যে লাইফটা আসলে কীভাবে কোথা থেকে কীভাবে চেঞ্জ হয়ে গেল। আর এই চরম বাস্তবতা প্রতিটা মেয়েকেই মেনে নিতে হয়। বাই the way, এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ছোট ছোট রাইডস রয়েছে, যেখানে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতে পারবে। অফিয়া ভিতরে বসে থাকতে থাকতে অনেকটা বোর ফিল করছিল, that's why হচ্ছে ওকে নিয়ে একটু বের হলাম। আর এইদিকে আমার কাছেও অনেক বেশি টায়ার্ড লাগছিল, শাড়ি পরেছি যেহেতু অনেক দিন পর, কেমন যেন এই গরমের মধ্যে একদম আনকমফোর্টেবল লাগছিল। তাই আমিও একটু বাহিরে এসে সব মানুষ থেকে একটু দূরে গিয়ে বসলাম। তারপরে এখানে প্রায় 10 থেকে 15 মিনিট একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর দেন আমি আবার চলে গেলাম একটু ভিতরে। সো ভিতরে গিয়ে দেখি এখনও হচ্ছে ফটো সেশন চলতেছে, সব ফ্যামিলি মেম্বার এক এক করে হচ্ছে ওর সাথে পিকচার্স ক্লিক করছে। তো আমি দেখছিলাম ওদের খুবই সুন্দর সুন্দর কিছু কাপল ছবি উঠছে, যেটা কিনা দেখতে আসলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগছে। ওদের জুটিটা কিন্তু একদমই পারফেক্ট একটা জুটি। তোমাদের কাছে কি মনে হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, এই তো ছিল আমার বিয়ের ছোটোখাটো একটা ব্লগ। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সো নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।